যেহেতু অনেকক্ষণ হয়েছে মেঘাকে ঘুমের ওষুধ দিয়ে ঘুম পাড়ানোর, হয়তো কিছুক্ষণ পর ঘুমের নেশা কেটে যাবে। প্রায় 2 ঘন্টা কাজ করার পর হাতের ঘড়ির দিকে তাকিয়ে দেখলো রাত 10টা বাজে। এরপর মেঘার দিকে তাকিয়ে দেখলো এখনো ঘুমোচ্ছে মেঘা। এরপর ল্যাপটপটা শাটডাউন দিয়ে মেঘার কাছে যেতে লাগলে হঠাৎ করে কল আসে। গুরুত্বপূর্ণ কল দেখে রিসিভ করে বারান্দায় গেল। মাথাটা হঠাৎ ঝিমঝিম করে ওঠে। ঘুমটা যখন হালকা হয়ে আসে তখন আস্তে আস্তে চোখ মেলে, কিন্তু প্রথমে চোখের সামনে সব ঝাপসা লাগে। সাথে সাথেই চোখ বন্ধ করে ফেলে। পরে আবার খুললে সবকিছু আস্তে আস্তে পরিষ্কার লাগতে শুরু করলো।
ব্যাপার, এই রুমটা কার? পরিচিত মনে হচ্ছে। একটু ভেবে চোখগুলো বড় বড় করে ফেলল। এটা তো সেই ভয়ঙ্কর লোকটার রুম। আমি এখানে কেন? এক মিনিট, আমি তো গাড়িতে ছিলাম। আব্বু তো আমাকে সিলেটের গাড়িতে তুলে দিয়েছিল। এরপর তো না, পরে কি হয়েছিল? উফ, মনে পড়ছে না কেন? নিশ্চয়ই এই লোকটা কিছু করেছে। আব্বু হয়তো আমার খবর না পেয়ে চিন্তা করছে। না না, এই লোকটার আশেপাশে থাকা যাবে না। লোকটা মনে হয় এখন নেই। পালাতে হবে এখনই। হ্যাঁ, সেটাই করি।
বলেই তাড়াতাড়ি বিছানা থেকে উঠেই দরজা খুলতে গেলে পেছন থেকে কেউ হাত চেপে ধরে। আকস্মিকভাবে ধরাতে মেঘা ভয় পেয়ে চিৎকার করে উঠলে। সাথে সাথে অপর হাত দিয়ে আদ্রিয়ান মেঘার মুখ চেপে ধরে। মেঘাকে দেয়ালে পিঠ ঠেকালো। এরপর আদ্রিয়ান মেঘার দিকে ঝুঁকলে ভয়ে চোখ বন্ধ করে ফেলে মেঘা। মনে হয় এখনই অজ্ঞান হবে হবে অবস্থা।
এই মেয়ে, কই যাচ্ছিলে? আমার থেকে দূরে যাওয়ার জন্য বাপ মেয়ে মিলে খেল শুরু করছো? এই মেয়েই, তোমাকে আমি কি বলেছিলাম যে তুমি সবসময় আমার নজরবন্দি হয়ে থাকবে? তাহলে কোন সাহসে অন্য কোথাও যাওয়ার সিদ্ধান্ত নিলে? জানের ভয় নেই কি বলো?
বিকট চিৎকার করে উঠল আদ্রিয়ান। আর সেই চিৎকারে মেঘা এতটাই ভয় পেয়েছে যে বড় বড় করে নিঃশ্বাস নিতে লাগলো। হঠাৎ করেই নিঃশ্বাস খুব দ্রুত হতে লাগলো। মেঘা নিজের ভর ছেড়ে দিল। আদ্রিয়ান হঠাৎ করেই ভয় পেয়ে গেল। এমন করছে কেন তার স্নিগ্ধ পরী?
এই এই মেয়ে, এই কি হয়েছে?
এই কি হলো সোনা, এমন করছো কেন পরি? দেখো, আমি তো এইভাবে বলতে চাইনি জান, আমার দিকে তাকাও। এই সোনা, এই।
বলেই মেঘাকে তাড়াতাড়ি জড়িয়ে ধরে পিঠ মালিশ করতে লাগে। এরপর হঠাৎ সিপিআর এর কথা মনে পড়ল। এভাবে স্পর্শ করাটা ঠিক হবে? কিন্তু তার স্নিগ্ধ পরি, না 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 না, এসব ভেবে লাভ নেই। তাড়াতাড়ি মেঘার নাক ডান হাতে দিয়ে চেপে ধরে আদ্রিয়ান ওষ্ঠের সাথে মেঘার ওষ্ঠ মিলিয়ে নিঃশ্বাস দিতে লাগলো। এভাবে কয়েক মিনিট দেওয়ার পর আস্তে আস্তে মেঘার নিঃশ্বাস নর্মাল হলো। আদ্রিয়ান মেঘার চোখের পানিগুলো মুছে দিয়ে মাথায় হাত বুলাতে লাগে। এরপর ফোন দিয়ে তাদের ফ্যামিলি ডক্টরের কাছে কল দিয়ে ইমার্জেন্সি আসতে বলে। যেহেতু মেঘার চুলগুলো খোলা আর শরীরে জামাটার অবস্থাও শোচনীয় নয়, সেহেতু গার্ডকে ডাকলো না। সে চায় না তার স্নিগ্ধ পরীকে এরূপে কেউ দেখুক। এরপর মেঘাকে বাজা কোলে নিয়ে বিছানায় আস্তে করে রেখে তার বুকের মধ্যে মাথাটা রেখে ওড়না দিয়ে চুলগুলো হালকা ঢেকে দেওয়ার চেষ্টা করলো। মোটামুটি সফলও হলো। এতক্ষণ মেঘা এসব দেখলেও শরীর দুর্বল থাকার কারণে কিছুই বলতে পারলো না। কিন্তু লোকটা ওভাবে ওকে কিস করলো কেন ভাবতেই মেঘার কান্না আসে। বিয়ের আগে পরপুরুষের ছোঁয়া লাগলো আর সে কিছুই করতে পারলো না। আদ্রিয়ান হাত বোলানোতে আর শরীর দুর্বল থাকায় মেঘা আদ্রিয়ানের বুকে বিড়াল ছানার মতো ঘুমিয়ে পড়ল। আদ্রিয়ান মেঘাকে দেখতে ব্যস্ত তখনই দরজায় শব্দ হলো। এরপর ডক্টর
স্যার, ডক্টর রেহানা এসেছে।
ঠিক আছে, ভেতরে পাঠিয়ে দাও।
Okay sir.
ভেতরে ঢুকে আদ্রিয়ান মেঘার মাথাটা বালিশে রেখে একপাশে দাঁড়ালো। কিছুক্ষণ ডক্টর রেহানা মেঘাকে চেক আপ করে বলে,
মেয়েটা কে হয় তোমার আদ্র?
এটা আপনার না জানলেও চলবে। কি দেখলেন? কি হয়েছে ওর?
দেখে বুঝলাম কোনো কিছুতে খুব ভয় পেয়েছে। মেয়েটা হয়তো খুব নাজুক টাইপের, তাই বেশি ভয় পেলে নিজেকে স্বাভাবিক রাখতে পারে না।
কিন্তু ডক্টর এর আগেও তো ভয় পেয়েছিল, তখন তো এমন নিঃশ্বাসের সমস্যা হয়নি, জাস্ট সেন্সলেস হয়েছিল।
দেখো, এরকম পেশেন্টরা এক এক সময় এক রকম রিয়েক্ট করে। হয়তো আজকের ভয় পাওয়া আগের ভয় পাওয়ার একই সিচুয়েশনের না, তাই হয়তো আজ নিঃশ্বাসের প্রবলেম হয়েছিল। যেহেতু সিপিআর করা হয়েছে তাই বড় বিপদ থেকে মুক্ত হয়েছে, না হলে বড় কিছু হতে পারতো। আর হয়তো আজকে সারাদিন না খাওয়া, তাই শরীর খুবই উইক। আমি কিছু ওষুধ দিচ্ছি, আর চিন্তার কোনো কারণ নেই, ঠিকমতো খেলেই ঠিক হয়ে যাবে। এখন কিছু খাওয়াও, তারপর ওষুধগুলো দিয়ে দাও, আশা করি কালকে ঠিক হয়ে যাবে।
বলেই ডক্টর রেহানা চলে গেল।
উনি হলেন আদ্রিয়ানদের ফ্যামিলি ডক্টর, ৪৫ বছরের এক সুন্দরী রমণী। প্রায় ১০ বছর ধরে আদ্রিয়ানদের সাথে পরিচয়, দাদির ডক্টর। আদ্রিয়ান তাড়াতাড়ি করে নিচে গিয়ে ফ্রিজ থেকে মাংস বের করে। প্রায় অনেকক্ষণ পর চিকেন স্টু তৈরি করে উপরে গিয়ে সাইড টেবিলে রাখে। এরপর মেঘাকে তুলে বুকের মধ্যে শুইয়ে খাওয়াতে লাগে। মেঘাও ঘুমের মধ্যেই খেতে লাগে। এরপর মেডিসিন খাইয়ে মুখ মুছিয়ে সবকিছু টেবিলে রেখে মেঘাকে ঠিক করে শুইয়ে দিল। এরপর তাকিয়ে থাকতে থাকতেই মেঘার হাত ধরে ঘুমিয়ে পড়ল। আর এই দুই নরনারীর সুন্দর দৃশ্যগুলো ওই আলোকসজ্জার রূপালী চাঁদ আর তারারা উপভোগ করতে লাগে। মনে হয় যেন তারাও আনন্দিত। ভোরের স্নিগ্ধ আলোড়নের প্রহরে পাখির কিচিরমিচির শব্দের মাঝে এলোকেশী নারীর ঘুমের ব্যাঘাত ঘটল। হঠাৎ করে ঘুমটা হালকা হয়ে গেল। চোখ মেলে নিজের অবস্থান বোঝার চেষ্টা করতে লাগলো। এরপর ধীরে ধীরে সবকিছু স্পষ্ট হলো। গতকালের সে রুমটাতে এখনো আছে, কিন্তু একটা কথা মনে পড়তে চোখের দৃষ্টিগুলো নোনা জলে পরিপূর্ণ হলো। নীরবে চোখের অশ্রুগুলো ফেলতে লাগলো।
আব্বু তুমি কোথায়? আমার এখানে একদম ভালো লাগছে না, আমাকে প্লিজ নিয়ে যাও না, আমার এখানে দম বন্ধ লাগছে। ওই লোকটা ভীষণ খারাপ আব্বু। আব্বু আমি তোমার কাছে যাব। কোথায় তুমি আব্বু?
মনে মনে কথাগুলো বলেই মেঘা চোখের অশ্রু বিসর্জন দিতে লাগলো। হালকা কান্নার শব্দ শুনতে আদ্রিয়ানের ঘুমটা ভেঙে গেল। এরপর তার স্নিগ্ধ পরীর দিকে তাকালেই কান্নার উৎস খুঁজে পায়। তাড়াতাড়ি মেঘার কাছে গিয়ে গালে হাত দিয়ে বলে,
হুম। কি হয়েছে সোনা? কান্না করছো কেন? কোথায় কষ্ট হচ্ছে আমাকে বলো জান। ডক্টর ডাকবো কি?
হঠাৎ করে আদ্রিয়ানের স্পর্শ আর কথা শুনে মেঘা চমকে ওঠে। ঘৃণার চোখে আদ্রিয়ানের দিকে তাকিয়ে হাত ঝাড়া মারে। এরপর বেডের কর্নারে গিয়ে
একদম ছুবেন না আমাকে, আপনার স্পর্শগুলো আমি ঘৃণা করি, জাস্ট অসহ্য লাগে। কেন আটকে রেখেছেন আমাকে এখানে? আমি সরল সোজা হতে পারি কিন্তু বোকা না। শরীর চান তো আমার, কিন্তু মরে যাব তবুও আপনার ইচ্ছা পূরণ করব না।
চিৎকার করেই বলে তাড়াতাড়ি দরজার দিকে চিৎকার করে বলেই তাড়াতাড়ি দরজার দিকে দৌড় দিতে লাগলে। আর দেন হাত দিয়ে টান মেরে নিজের দিকে ঘুরিয়ে জোরে এক শব্দ করে। আর তখনই মেঘা নিচে পড়ে যায়। আদ্রিয়ান আবার মেঘাকে তুলে নিজের সামনে দাঁড় করায়।
কি বলেছিস তুই? তুই আমাকে ঘৃণা করিস? আমার স্পর্শকে ঘৃণা করিস? আমি তোর শরীর চাই। আরে মেয়েদের লাইন লেগে যায় এই আদ্রিয়ানের সাথে এক রাত কাটানোর জন্য, আর তোর মধ্যে এমন কিছু নেই যে তোর শরীরটা চাইব। আমাকে কি তুই বাদশাদের কাতারে ফেলেছিস?
বলেই ঝাঁকাতে লাগলো মেঘাকে। মেঘা নিচের দিকে তাকিয়ে অশ্রু বিসর্জন দিচ্ছে। যদি আদ্রিয়ানের চোখের দিকে তাকাতো তাহলে হয়তো বুঝতে পারতো সে কত বড় ভুল করে ফেলেছে।
চুপ করে আছিস কেন? এখন কি কথা বন্ধ হয়ে গেছে? শোন, ভেবেছিলাম তোর সাথে কোনো খারাপ ব্যবহার করব না, কিন্তু তুই খারাপটাই চাস। আজকে থেকে তোর এই রুম থেকে বের হওয়া বন্ধ।
বলেই ধাক্কা মেরে বিছানায় ফেলে দিয়ে বের হয়ে দরজা লক করে দিল। এদিকে মেঘা কান্না করতে লাগলো। গালটা খুব ব্যথা করছে তার, হাত দিয়ে ধরতে নিলেও ব্যথায় টনটন করে উঠে। ওভাবেই শুয়ে কান্না করতে লাগলো আর তার আব্বুকে ডাকতে লাগলো। হঠাৎ করে নিজের মোবাইলের কথা মনে পড়লো। ঘরে চারিদিকে খুঁজেও নিজের মোবাইল পেল না।
হয়তো ওই লোকটা নিয়ে গেছে। না, যেই করেই হোক আমাকে আব্বুর কাছে যেতে হবে।
আসাফ, আসাফ,
Yes sir.
গাড়ি বের করো।
জি স্যার, এখনই বের করছি।
বলেই তাড়াতাড়ি দৌড়ে গ্যারেজ থেকে গাড়ি বের করে আদ্রিয়ানের সামনে আনলে। গাড় দরজা খুলে দেয় আর আদ্রিয়ান উঠে বসে। গাড়ি অফিসের উদ্দেশ্যে রওনা দেয়। আদ্রিয়ান একেবারে অফিসিয়াল ড্রেস আপ করে বের হয়েছে। মেঘার রুম থেকে বের হয়ে নিজের রুমে গিয়ে ড্রেস চেঞ্জ করে নিয়েছে। আজ অফিসে ফরেন থেকে ক্লায়েন্ট আসবে। কলেজে তন্নি ক্লাস শেষ করে তার এক ক্লাসমেটের সাথে কথা বলতে বলতেই লাইব্রেরিতে যাচ্ছিল। তখনই সামনের দিকে তাকিয়ে তার মুখের হাসি উধাও হয়ে গেল। সামনের গাছের নিচে এক সুন্দরী মেয়েকে কোমর জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে এক ছেলে, আর মেয়েটা ছেলেটার গলায় হাত দিয়ে হেসে হেসে কথা বলছে। অবশ্য ছেলেটিও মেয়েটির দিকে মুগ্ধভাবে চেয়ে আছে। হ্যাঁ, ছেলেটি আর কেউ নয়, তন্নির ভালোবাসার মানুষ সায়ন। তন্নির এসব দেখে মাথা ঘুরতে লাগলো। সায়ন অবশ্য এই ভার্সিটিতেই পড়ে, অবশ্য এখানে কলেজ ভার্সিটি একসাথে। তন্নি আস্তে আস্তে তাদের সামনে গিয়ে দাঁড়ালো। হঠাৎ করেই সায়ন তন্নিকে দেখে ঘাবড়িয়ে গেল।
তনু, তুমি? তুমি না বললে আজ কলেজে আসবে না? আরে না,
কেন, আমি আসলে কি খুব ক্ষতি হয়ে গেল নাকি আপনার?
তুমি আসলে খুব ক্ষতি হবে কেন?
না না, আপনার কেন ক্ষতি হবে? ক্ষতি তো আমার হয়েছে আপনাকে বিশ্বাস করে।
দেখো তনু, তুমি যা ভাবছো এরকম কিছুই নেই আমাদের মধ্যে। আমার কথা।
ব্যাস ব্যাস, অনেক বলেছেন আর আমি অনেক শুনেছি, আর না, আর নয়। এখন আমি বলবো, আপনি শুনবেন। এখন বুঝতে পারছি কেন আপনাকে কল দিলে কল ওয়েটিং পেতাম, এর নমুনা আজকে দেখিয়েই দিলেন। আরে না, ভুল বললাম। আমি যদি সঠিক সময়ে না আসতাম তাহলে তো আপনার দুই নৌকায় পা দেওয়া দেখতামই না।
কী সব আজে বাজে কথা বলছেন আপনি? সায়ন, কে এই মেয়ে?
জেরিন, আসলে ও হচ্ছে আমার এক ফ্রেন্ডের বোন, জুনিয়র আর কি। ওই মাঝে মাঝে প্রবলেম হলে আমার কাছে আসে, হয়তো কোনো ভুল বোঝাবুঝি হয়েছে।
সে যাই হোক, এগুলো তাড়াতাড়ি সলভ করো। এসব থার্ড ক্লাস মেয়েদের সাথে যে তুমি কেন মিশো?
জেরিন ছোট মানুষ, প্লিজ এইভাবে বলো না। আচ্ছা তুমি ক্যান্টিনে যাও, আমি আসছি। আর বলো
সায়ন জেরিনকে বললে জেরিন তন্নির দিকে বিরক্তিকর চাহনি নিয়ে ক্যান্টিনে চলে যায়।
তনু, কি বলবে? শোনো,
এই জানোয়ার, ওই মুখে আমার নাম একদম নিবি না। সরল সোজা মেয়ে পেয়ে যেভাবে ইচ্ছে সেইভাবে নাচাবো ভেবেছিস?
যে মেয়েটাকে দেখলে ও হচ্ছে আমার বাবার বন্ধুর মেয়ে। ছোটোবেলা থেকেই আমাদের বিয়ে ঠিক। এত বছর লন্ডনে ছিল, কিছুদিন আগেই দেশে ফিরেছে। আমার মাস্টার্স শেষ হলেই আমাদের বিয়ে।
তাহলে এতদিন আমার সাথে কি ছিল?
ওইটা জাস্ট টাইম পাস। আর তোমার মতো মেয়েদের সাথে দুই দিন প্রেম করে ফুর্তি করা যায়, বিয়ে নয়। আর শোনো, তোমার সাথে এতদিন প্রেম করেও তোমাকে রুম ডেটে নিতে পারিনি। যা জেরিন দুই দিনে এসে আমার সাথে রুম ডেটেও গিয়েছে। ওর মতো তুমি মডার্ন না। কী দেখে যে তোমার সাথে প্রেম করেছি কে জানে। সে যাই হোক, সব কিছু যখন খোলাসা হয়েই গেল তখন নতুন করে কিছু বলার নেই। তুমি তোমার মতো খ্যাত দেখে একটা ছেলেকে ঠিক করে বিয়ে করে নাও। বাই, ভালো থেকো।
বলেই সায়ন ক্যান্টিনের উদ্দেশ্যে হাঁটা দিল। এদিকে তন্নি যেন এক ঘোরের মধ্যে আছে। তার সাথে থাকা ক্লাসমেট অনেক আগেই লাইব্রেরিতে চলে গেছে। তন্নি সামনের দিকে হাঁটতে লাগলো। হাঁটতে হাঁটতে এই কলেজ ফেলে অনেকটা দূরে চলে আসলো, কিন্তু সে বিষয়ে তার কোনো ধারণাই নেই। যখনই রাস্তার মাঝখানে চলে গেছে তখনই অপর দিক থেকে দ্রুতবাহী এক ট্রাক আসতে লাগলে। কেউ তার হাত টান দিয়ে বুকে ফেলল। তখনই কেউ তাকে টান দিয়ে বুকে ফেলল। কিছুক্ষণ আগে মিটিং থেকে বের হয়ে নিজের ক্যাবিনে আসলো আদ্রিয়ান। এরপর নিজের কাজ করতে লাগলো। কখন যে বিকেল হয়ে গেল তার খবর নেই। হঠাৎ করে আদ্রিয়ানের মেঘার কথা মনে পড়ে। তাড়াতাড়ি বাড়ির ল্যান্ডলাইনে ফোন করে। ওখানে এক সার্ভেন্ট ফোন পিক করে।
তোমাদের ম্যাম কি করছে? খাবার খেয়েছে?
আসলে স্যার, না মানে।
কি আসলে মানে করছো? I need answer.
G sir, ম্যামকে খাবারের জন্য রুমে গিয়েছিলাম, কিন্তু ম্যাম খাবারগুলো খায়নি।
হোয়াট? আর সেই খবর এখন বলছো? যত সব ইরেসপন্সিবল লোকদের রেখেছি। তুমি এখনই খাবার রেডি করো। অবশ্যই তোমার ম্যামের পছন্দের খাবারগুলো করবে। আমি কিছুক্ষণ পর আসছি। সকালের
ঠিক আছে স্যার।
আদ্রিয়ান ফোন কেটে ল্যাপটপ শাটডাউন করে বের হয়ে গেল ক্যাবিন থেকে। নিচে এসে গাড়িতে উঠলে ড্রাইভার গাড়ি স্টার্ট দেয়। অবশ্য তার গাড়ির পেছনে গার্ডদের গাড়িও আছে। আদ্রিয়ান নিজের টাই হালকা লুজ করে কপালে হাত দিয়ে স্লাইড করতে করতে
ডোজে হয়তো কম কাজ হয়েছে, আবার আমাকে কঠোর করতে চাইছো? যত ভাবি তোমার সাথে নরমভাবে ব্যবহার করব, কিন্তু না, তোমার কঠোর স্বভাব পছন্দ। তোমার স্নিগ্ধ রূপকে আমার পছন্দ, কঠোর রূপকে নয় জান। আমি না হয় তোমার জন্য কঠোর হব, তুমি না হয় আমার জন্য স্নিগ্ধ পরী হয়ে থেকো। ঠান্ডা।
আসাফ একটু কাজের উদ্দেশ্যে এক জায়গায় এসেছিল। তখনই দূর থেকে দেখলো একটা মেয়ে রাস্তার কিনারার ধারে হাঁটছে। ঢাকা শহরের রাস্তা মানে গাড়ির সমাহার। মেয়েটার কি কোনো ভয় ডর নেই নাকি? এসব বলতে বলতেই দেখলো মেয়েটা রাস্তার মাঝখানে চলে গেছে। তখনই একটা ট্রাক পেছন থেকে খুব দ্রুতগামী হয়ে আসছে। আসাফ দৌড়ে মেয়েটাকে তাড়াতাড়ি হাত ধরে টান দিলেই তার বুকের মধ্যে পড়ে। আসাফ খুবই ভয় পেয়েছিল। যাই হোক, মেয়েটিকে বাঁচাতে তো পারলো। কিন্তু এখন মেয়েটার উপরেই খুব রাগ হচ্ছে। তাই মেয়েটাকে বুক থেকে টেনে মুখোমুখি দাঁড় করালো। তখনই মেয়েটিকে দেখে আসাফ অবাক চোখেই তাকিয়ে আছে।
আরে আপনি সেই ঝগড়ুটে মেয়েটা না? আর কার সাথে ঝগড়া করে এসে গাড়ির নিচে পড়তে চাইছেন? আরে কি হলো, কথা বলছেন না কেন?
বলেই তন্নিকে ঝাঁকাতে লাগে। ঝাঁকনের ফলে সে বাস্তবে ফিরে আসে আর বোঝার চেষ্টা করলো সে কোথায় আছে। এরপর সামনের ব্যক্তিকে দেখে হাত ঝাড়া দিয়ে দূরে গিয়ে দাঁড়ালো।
আপনি আমাকে টাচ করেছেন কেন? মেয়ে দেখলেই কি গায়ে হাত দিতে ইচ্ছে করে নাকি?
ম্যাডাম, আপনি তো এত সুন্দর না যে আপনাকে টাচ করার জন্য আমার হাত নিষ্পিস করবে। এক তো বাঁচালাম, কোথায় ধন্যবাদ দিবেন তা নয়, ঝগড়া করার ধান্দা।
এই এই, আপনি জগরুটে কাকে বলছেন?
এখানে কি আপনাকে ছাড়া অন্য কাউকে দেখতে পাচ্ছেন না তো? তাহলে যে দাঁড়িয়ে আছে তাকেই বলছি। কি
দেখুন,
দেখুন, আমি কি বলবো দেখুন, আমি নিতান্তই ভদ্র ছেলে, তাই অভদ্র কথা বলবেন না।
আপনি কিন্তু মাত্রা ছাড়াচ্ছেন।
আমি কি মাত্রা ছাড়াবো? আপনি যা বলছেন তারই তো উত্তর দিচ্ছি।
তখনই এক লোক এসে সামনে দাঁড়ায়।
এই মেয়ে, তোমার কি কোনো হুঁশ নেই? এখনই তো ট্রাকের নিচে পড়তে। ভাগ্যিস ছেলেটা এসে বাঁচালো, নয়তো কোনো অঘটন ঘটলে কী হতো? আজকাল যে প্রজন্মদের কী হয়েছে কে জানে, কোনো সতর্কতার অবলম্বন করে না। শোনো, পরের বার থেকে সাবধানে চলাফেরা করবে।
বলে লোকটি চলে গেল। আর তিনি অশ্রুসিক্ত চোখে আসাফের দিকে তাকালো। যদি আজকে লোকটি তাকে ঠিক সময়ে না বাঁচাতো তাহলে কি হতো?
কি ম্যাডাম, এখন বুঝছেন তো আপনাকে আমি ইচ্ছাকৃত ছুঁইনি, আর আপনি তো ঝগড়া করে যাচ্ছিলেন।
তন্নি আসাফের দিকে তাকিয়ে একটা রিক্সা ডেকে উঠে নিজ গন্তব্যে যাওয়া শুরু করে। আর এদিকে আসাফ বোকার মতো তাকিয়ে থাকে।
কি হলো ব্যাপারটা? মেয়েটা না কোনো thank you আর না কোনো সরি বলল, উল্টো কোনো কথা না বলেই রিকশাতে উঠে চলে গেল। আজকাল কারো উপকার করতে নেই, ধুর।
বলেই আসাফও নিজের কাজের উদ্দেশ্যে চলে গেল। পাখিদের কিচিরমিচির শব্দ থেমে যাচ্ছে ধীরে ধীরে। লালাভার প্রকোপ কমছে অন্তর নীলে। গোধূলি লগ্নের সৌন্দর্য যেন নতুন পথের শোভা বাড়ায়। আর এইদিকে কেউ সেই সৌন্দর্য উপভোগ করতে পারছে না, কারণ তার মনে আজ অমাবস্যা উঠেছে। খুবই তীক্ষ্ণ অনুভূতি হচ্ছে। প্রিয়জনকে মনে পড়ছে যে তার বারে বারে, প্রিয়জনকে মনে পড়ছে যে তার বারে বারে, যাকে ছাড়া সে কখনো কোনো কিছু করার মতো জোরই পায়নি। আজ সে ব্যক্তিটি মনে হচ্ছে অনেক দূরে। মেঘা বেলকনির গ্রিল ধরে দাঁড়িয়ে আছে আর কাল থেকে হয়ে যাওয়া সবকিছুই ভাবছে। সাথে তার আব্বুর কথাও খুব মনে পড়ছে। সারাদিন না খাওয়াতে শরীরটাও দুর্বল। হঠাৎ করে এই দরজা খোলার আওয়াজ হলো, কিন্তু তার কোনো হেলদোল নেই।
মধ্যে এইখানে কি করছো? আর সারাদিন খাওনি কেন? কি হলো? আমি কিছু জিজ্ঞেস করেছি?
আদ্রিয়ান মেঘাকে টেনে নিজের খুব কাছে আনলো। তারপর হিসিয়ে বলল,
আমার ধৈর্যের পরীক্ষা নিও না যান। আমার কাজ কিভাবে আদায় করতে হয় সেটা আমি খুব ভালো করেই জানি। এই
বলেই আদ্রিয়ান সার্ভেন্টকে ভেতরে আসতে বলল। যিনি আদ্রিয়ান আসার সাথে সাথে দরজার কাছে দাঁড়িয়েছিল। সার্ভেন্টকে খাবার টেবিলে রাখতে বললে সে খাবার রেখে চলে যায়। এরপর মেঘাকে টেনে নিয়ে বিছানাতে বসায়। দরজা ভেতর থেকে লক করে ওয়াশরুমে গিয়ে হাত ধুয়ে এসে ভাত মাখাতে শুরু করে। এরপর এক লোকমা যখন মেঘা সামনে নিয়ে ধরে তখন মেঘা মুখ সরিয়ে নেয়। আবার যখন সেদিকে লোকমা ধরে সে তখন আবার যখন সরিয়ে নেয় তখন বাম হাত দিয়ে মুখটা চেপে ধরে খাবার জোর করে খাওয়াতে লাগলো। মুখ থেকে ভাত আদ্রিয়ানের মুখে ফেলে দেয়। হঠাৎ করে এসব করাতে আদ্রিয়ানের মেজাজ প্রচন্ড খারাপ হয়। ইচ্ছে করছে থাপড়িয়ে থাপড়িয়ে খাওয়াতে, কিন্তু পরে কিছু একটা ভেবে পকেট থেকে ফোন বের করে গার্ডকে কল করলো। কিছু একটা আনার কথা বলেই ফোনটা কেটে পকেটে ঢুকালো। গার্ড দরজা নক করলে আদ্রিয়ান উঠে দরজা খুললো। গার্ডের হাতে থাকা বক্সটা দিয়ে দরজা বন্ধ করে মেঘার সামনে বসলো। এতক্ষণ মেঘা সবকিছুই খেয়াল করেছে, তারও কৌতূহল আছে বক্সটাতে কি আছে জানার, কিন্তু বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি। তখনই বক্সের প্যাকেট খুললো। তার সাথে সাথে বিকট চিৎকার করে দৌড়ে দূরে সরে গেল।
কারণ বক্সের ভেতরে বয়াম ভর্তি তেলাপোকা ছিল, যা মেঘা প্রচন্ড ভয় পায়।
যে তেলাপোকার সদস্যরা, খুব খুব সরি গো তোমাদের, এইভাবে তোমাদের ভয় পাওয়ানোর জন্য। কি করছো জান, এইভাবে কেউ চিৎকার করে? বেচারা তেলাপোকারা ভয় পেয়ে জার থেকে বেরোতে চাইছে।
এই যে বন্ধুরা, শুনতে পাচ্ছ? এই গল্পের নেক্সট এপিসোড খুব তাড়াতাড়ি আসবে, তাই নেক্সট এপিসোড দেখার জন্য আমাদের voice of md sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, share করতে ভুলবা না, কেমন? ধন্যবাদ।